ওমা, আজকের এখন এত সাবু ভাজছো কেন? কি করবে?
কিছু করব না, আজকে সাবুটা ভেজে আর একটু ঠান্ডা হয়ে গেলে এগুলো গুঁড়ো করে রেখে দেবো।
আচ্ছা।
এই সাবুটা কালকে কাজে লাগবে, ঠিক আছে? তো কালকে অনেকগুলো সুখবর একসঙ্গে, মানে খুশির দিন, সুখবর না, খুশির দিন। তো প্রথমত কালকে হচ্ছে ষটতিলা একাদশী, আর তার সঙ্গে কালকে আবার পৌষ সংক্রান্তি।
ওরে বাবা!
ঠিক আছে, আর পৌষ সংক্রান্তি মানে পিঠে পুলি। কিন্তু পিঠে পুলি হলে কি হবে, আমাদের যেহেতু কালকে একাদশী, তাই হচ্ছে আমাদের পিঠে পুলিটা অ্যাভয়েড করতে হবে। তবে সাবু দিয়েও পিঠে বানানো যায়, ঠিক আছে? যাই হোক, এটা তো হলো। আর একটা হচ্ছে, এটা হচ্ছে আরও আনন্দের খবর, ঠিক আছে? ওই দিনেই একজনের জন্মদিন, ঠিক আছে? তো এটা আর বললাম না, এটা সারপ্রাইজ দেবো, ঠিক আছে? তো ওই জন্য একা দিনে তিন তিনটে খুশির খবর। তাহলে ভাবো কালকের দিনটা কত ভালো দিন, তাই না?
হ্যাঁ।
তো ওই জন্য আমি ভাবলাম আজকে এই কাজটা আগিয়ে রাখি, আর এই কাজটা একটু আগিয়ে রাখলেই ভালো হয়। কালকে তো সাবু লাগবে যেহেতু একাদশী, আর আমি এগুলো গুঁড়ো করে রাখবো, তাই এখন একটু ভেজে ঠান্ডা করে গুঁড়িয়ে রাখবো, বোঝা গেল?
একদম একদম।